নিজের জীবন তুচ্ছ করে বিশ শিক্ষার্থীকে উদ্ধার করা মাইলস্টোন কলেজের শিক্ষক মেহরিন চৌধুরী প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ভাতিজি। তিনি প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আপন খালাতো ভাই মহিতুর রহমানের মেয়ে। বাড়ি নীলফামারীতে। তার স্বামী মনসুর হেলাল বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, তারা মেহরিন চৌধুরীর মরদেহ নিয়ে আজ ভোরে ঢাকা থেকে রওনা দিয়েছেন। এখন বগুড়ার বনানী পার হচ্ছেন বলেও জানান তিনি। তার বাড়ি নীলফামারীর জলঢাকা উপজেলার বোগলাগাড়ি গ্রামের চৌধুরী পাড়ায়। সেখানকার পারিবারিক কবরস্থানে তাকে সমাহিত করা হবে বলেও জানান মনসুর হাবিব। তার মৃত্যুর পর সামাজিক যোগাযোগ মাধ্যমে তার পরিচয় তুলে ধরেন তার পরিচিত স্বজনরা। সেসবে তুলে ধরা হয় তিনি কখনোই রাজনৈতিক পরিচয় দিতেন না। বিএনপি চেয়ারপারসন যখন অসুস্থ হতেন নিজে খাবার নিয়ে যেতেন তিনি। যেখানে বিএনপির বাঘা বাঘা নেতারাও যেতে পারতেন না গ্রেফতারের ভয়ে, সেখানে মেহরিন চৌধুরী যেতেন। কারাগার থেকে হাসপাতাল সবখানেই। বাইরের মানুষ তাকে চিনতেন মাইলস্টোন কলেজের শিক্ষক হিসেবে, কিন্তু তার আড়ালে তিনি ছিলেন প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদরের ভাতিজি, মামাতো ভাই মহিদুর রহমান চৌধুরীর মেয়ে। প্রেসিডেন্ট জিয়ার মৃত্যুর পর আপন ভাইয়ের মতো তার পরিবার আগলে রাখেন এই মহিদুর রহমান। কথাগুলো অনেকেরই অজানা। মিডিয়া ফোকাসের জন্য আজ অনেকেই অনেক কিছু করেন, কিন্তু এই পরিবার কিংবা শিক্ষক মেহরিন কখনোই কোনো প্রচারে আসতেন না।